আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি ফ্যাশন গ্যালারি, তার এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রিমএন্জেল কুর্তি কালেকশন দেখিয়ে দেবো ফার্স্ট। তো ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারটি দিয়ে। এটা নেকের পোর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে একটা ডলার পাতি কাজ পাবে, যেটা তোমরা যখন লাইটে যাবে আলাদা কিন্তু একটা গ্লেজ দিবে। আর নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে। দেখো এখানে কিন্তু খুব সুন্দর একটা প্রিটি ডিজাইন করা থাকছে, এখানে বাটন করা থাকবে, দুই সাইডে ক্র্যাপ করা থাকছে, এখানে র্যাফেলও করা থাকবে। অনেক বেশি প্রিমিয়াম ভিউয়ার্স। এ থাকবে স্লিভসের অংশটা আলাদা করে কিন্তু কাট করা পাচ্ছে, এখানে স্মোকি করা থাকবে। আর এটার ঘেরটা ভিউয়ার্স একদমই বিশাল সাইজের মধ্যে পাবে, নিচে খুব সুন্দর একটা লেস করা থাকছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইটার। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও সেম ভাবে ডলার পাতি কাজ করা পাবে, সাথে কুচি করা থাকছে। বডি থাকবে কত থেকে কত?
এটা লং হলো আপু পঁয়তাল্লিশ, বডি সাইজ হলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আচ্ছা, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঁয়তাল্লিশ। অনেকগুলো কালার কালার চলে আসছে, কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, কাপড় থাকবে একদমই প্রিমিয়াম জর্জেটের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, আর ভিতরে তো ইনার করা থাকবে তাই না?
জি আপু, প্রত্যেকটার সাথে ইনার ম্যাচিং করা।
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ইনার পাবে। আমি ইনারটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো একদমই সফট একটা ইনার পাবে, যেটা অনেক বেশি কমফোর্টেবল হবে। প্রাইস থাকছে কত করে?
প্রাইস হলো আপু মাত্র বারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। ভিউয়ার্স, এটার কাজের তুলনায় প্রাইসটা কিন্তু কিছুই না, একদমই এত সুন্দর করে ম্যাচিং ম্যাচিং লেস বসানো থাকছে। এটা যদি তোমরা মেকও করতে যাও এর থেকে কিন্তু বেশি প্রাইস চলে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে। ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঁয়তাল্লিশ। নেক্সট একা থাকছে, এছাড়াও প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, চাইলে তিরিশ বডির আপুরা নিয়েও পরতে পারবে। নেক্সট একা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, খুবই সোফার এই কালারটা। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো এটা ছিল লাস্ট ওয়ান কালারটা, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, দোকান নং চারশো পঁচিশ নিউ মার্কেট। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।